আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছিলাম একটু ঢাকার দিকে, Buffet Launge আছি এখন। খাবারের আয়োজন সামনে দেখেন। অনেকগুলো খাবার এই প্রথম খাইতেছি, দেখা যাক, আল্লাহ ভরসা। এগুলো হলো শসা আছে, বিফ আছে, মাটন আছে, এরপরে রাইস আছে, কাচ্চি আছে, বিরিয়ানি আছে, অনেকগুলো আইটেম। আরও অনেকগুলো তো আনতেই পারি নাই। এটা দেখলে যেটা মনে হয় যে এত খাবার কোনটা রেখে কোনটা খাবো। তো এইটা দেখে জান্নাতের কথা মনে পড়ে যে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এত বেশি দিবেন যে বান্দা বলা শুরু করবে যে আল্লাহ আমার আর লাগবে না, আমি এতেই সন্তুষ্ট আছি। তো দুনিয়ার মধ্যে মানুষ এত কিছু দিছে যে এতগুলোই মানুষ নিতে পারে না, তো জান্নাতের মধ্যে যখন অবস্থা হবে আল্লাহ তাআলা এই সমস্ত জিনিস দিবেন। আর জান্নাতের মধ্যে একটা সুবিধাটা হলো যে আপনি যত খাবেন ততই খাইতে পারবেন, কোনো সময় অরুচি হবে না। আর এইখানের অবস্থাটা হলো আমি বেশি আনতে পারি নাই কেন বা বেশি খাইতে পারবো না কেন, যত আইটেমই থাকে 100+ হয়তো আইটেম হইতে পারে, জুস টুস সব কিছু মিলাই। তো এইখানে আমি কেন এতগুলো আইটেম খাইতে পারবো না, কারণ এখানে কিছু সীমাবদ্ধতা আছে, লিমিটেশনস আছে। প্রথমটা হলো যে আমি এখানে সম্পূর্ণটা হজম করতে পারবো না এবং আমার পেটের আকারটা এত বেশি না, বড় পেট না। আর দ্বিতীয় বিষয় হলো যে আমি যে ইনপুট করবো, ইনপুট করার পরে আউটপুট করার ব্যবস্থাও থাকবে না। কিন্তু জান্নাতের মধ্যে এই সমস্যাটা নাই, ওইখানে পেশাব নিয়ে টেনশন নাই, পায়খানা নিয়ে টেনশন নাই, কোনো কিছুর হজম নিয়ে সমস্যা নাই, আপনি যত চাবেন তত পাবেন ইনশাআল্লাহ। তো এইখান থেকে মূলত এটাই আমাদের শিক্ষা নেওয়া দরকার যে দুনিয়ার মধ্যেই যদি এই অবস্থা হয় তো জান্নাতের মধ্যে না জানি কি অবস্থা হবে। বিসমিল্লাহ। কি কি আইটেম দিছে আমি অনেকগুলো নামও জানি না, আর অনেকগুলো তো আনিই নাই, আবার সব আইটেম আমি আবার খাইও না।